হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, তবে নাস্তা খাওয়ার পর থেকে। এখানে আমি হচ্ছে টেবিলটা ক্লিন করে নিচ্ছি নাস্তা খাওয়ার পর। আর আমি প্রতিদিনই এই কাজটা করে থাকি। আসলে আমরা যদি প্রতিদিন সব কিছু একটু হালকা পাতলা ক্লিন করে রাখি, তাহলে দেখা যাবে আমাদের কিন্তু কোনো কিছুই আর তেমন একটা ডিপ ক্লিন করার প্রয়োজন হবে না। অনেক দিন পর পর একবার করলেই হবে। আর এটা যেহেতু ডাইনিং টেবিল, তো এটা তো আমাদের তিন টাইমই খাবারের পর ক্লিন করে রাখতে হয়। ঘর পরিষ্কার রাখার জন্য সবথেকে সহজ কিছু টিপস হচ্ছে, আমি যখন ঘর ঝাড় দিই বা বিছনা পরিষ্কার করি তখন কিন্তু আমি সবসময় হাতে বেশিরভাগ সময় একটা তাওয়াল রাখি। তো দেখা যায় আমি যেটুকু পারি হালকা পাতলা একটু ক্লিন করে রাখি। এভাবে যদি আর খুব বেশি সময়ও লাগে না এইটুকু কাজ করার জন্য। তো দেখা যায় এভাবে যদি প্রতিদিন হালকার উপরে একটু যেটুকু পারি ক্লিন করে রাখি, তাহলে কিন্তু খুব একটা নোংরা হবে না, আর ওরকমভাবে ডিপ ক্লিন করারও কোনো প্রয়োজন হবে না। আর আমি যখন ঘর ঝাড় দিই তখন কিন্তু আমি দুই একদিন পর পরই খাটের নিচ একদম সুন্দর করে ক্লিন করে রাখি। এতে করে কিন্তু ঘর তেমন একটা নোংরাও হয় না।
এই যে আমার এই গ্লাসটা হচ্ছে নিচে একটু ফেটে গিয়েছে, তো এই গ্লাসটাতে হচ্ছে আমি আজকে টিউলিপ ফুলগুলো অর্গানাইজ করব। আমার কাছে মনে হচ্ছিল এটাতে রাখলে বেশি সুন্দর লাগবে, এই জন্য আমি গ্লাসটার নিচে একটু কস্টিপ দিয়ে জোড়া লাগিয়েছি। তো এই তো এখন কিন্তু বেশ ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছিল এটাতে রাখলেই বেশি সুন্দর লাগবে। আগের যে ফুলদানিটায় রাখছিলাম ওটা আমার কাছে খুব একটা ভালো লাগছিল না, এই জন্য আবার আমি ঘুরিয়ে এটাতে রাখলাম। আসলে আমি মাঝে মধ্যেই ঘরের জিনিস এরকম একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখি, দেখি কোনটাতে ভালো লাগে। আর এই যে আমি এই টেবিল ম্যাটটা, এটা আমি দারাজ থেকে এনেছিলাম, কালকে আমি হাতে পাইনি, আজকে হাতে পেয়েছি, এই জন্য আমি এটাতে রাখছি। আর আমার কাছে এটা কিন্তু অনেক সুন্দর লাগছিল, আর দামটাও খুব রিজনেবল ছিল। আর আমরা যেহেতু এই রুমটাতে কেউ ঘুমাই না, তো আমি সবসময় এই রুমটাকে একটু বেশি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই রুমটাতে খুব কমই আসা পড়ে, বাচ্চাদেরও যত খেলাধুলা আছে ওই রুমটাতেই বেশি করে, এজন্য এটা বেশিরভাগ সময়ই গোছানো থাকে। আর এই যে আমি সবসময় কিন্তু এভাবে প্রতিটা জিনিস মাঝে মধ্যেই দু একদিন পর পর এভাবে ক্লিন রাখার চেষ্টা করি, তাহলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর বাসার সব কিছু যদি আমি এভাবে প্রতিদিন একটু হালকা বা প্রতিদিন না পারলেও দু একদিন পর পর যদি এভাবে হালকা ক্লিন করে রাখি, তাহলে কিন্তু আমারও তেমন একটা কষ্ট হবে না। তো এই তো আমার কাছে মনে হচ্ছিল এই ম্যাটটা আর এই গ্লাসটায় টিউলিপ ফুলটা রাখার পর দেখতে আরও ভীষণ সুন্দর লাগছিল। এই রুমটা অর্গানাইজ করার পর আমার কাছে সব থেকে বেশি এই রুমটা বেশি ভালো লাগে। আর এই যে এই কাপড়গুলো আমি কালকে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আর আমি কিন্তু সবসময় কাপড় শুকানোর পর এভাবে রোল আকারে ভাঁজ করি। এখানে আমার সালোয়ার এবং কামিজটা আমি একসাথে যদি এভাবে রোল আকারে রাখি তাহলে কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগবে, আর আমার সব কাপড় চোপড় উলট পালট করে খুঁজতেও হবে না। আমি সব কিছুই কিন্তু উপর থেকেই বুঝতে পারবো আমার কোথায় কোন জামাটা রাখা আছে, খুব সহজেই কিন্তু বের করে নেওয়া যাবে। তো আমরা যদি কাপড় ধোয়ার পর একটু সময় নিয়ে এভাবে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু এভাবে অর্গানাইজ করলে দেখতেও সুন্দর লাগবে আর তেমন একটা কষ্টও হবে না, আর জামা কাপড় এলোমেলোও হবে না। আর এই যে আমার বড় ছেলের ড্রয়ারটা হচ্ছে বেশিরভাগ সময় একটু বেশি এলোমেলো হয়, কারণ ও হচ্ছে একটা বের করতে গিয়ে আরেকটা বের করে, আর বের করার সময় আমার মতো আর ভাঁজ করতে পারে না। দেখা যায় এই কারণে হচ্ছে একটু বেশি এলোমেলো হয়ে যায়। আর এই যে ওর যে মোজাগুলো আছে এগুলো হচ্ছে আমি দুইটা একসাথে এভাবে মুড়িয়ে রাখি, তাহলে কিন্তু আর এলোমেলো হবে না। আর এটা তো হচ্ছে আমার ছোট ছেলের ড্রয়ার, ওরটা একটু কম এলোমেলো হয়, যেহেতু ওর জামার কাপড় বেশিরভাগ সময়ই হচ্ছে আমি পরিয়ে দিই, মাঝে মধ্যে ও নিজে পরে, কিন্তু বেশিরভাগ সময় হচ্ছে আমি পরিয়ে দিই। আর এখানে হচ্ছে আমি রান্নাঘরে আমার জারগুলো খালি হয়ে গিয়েছে, তো সেগুলো আমি রিফিল করে নিচ্ছি। আর আমি হচ্ছে প্রতি সময় রান্নাঘরের যখন জারগুলো আমার শেষ হয়ে যায়, আমি সবসময় ক্লিন করে তারপর নতুন করে আবার রিফিল করি, কারণ এতে করে কিন্তু আমার কখনোই জারগুলো ডিপ ক্লিন করার কোনো প্রয়োজন হয় না, কারণ সবসময় এগুলো পরিষ্কারই থাকে আর একটু তেল চিটচিটে কোনো ভাব নেই। দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘর কিন্তু ভীষণ ছোট, অথচ আমার কোনো জারে কোনো তেলের ছিটাফোঁটাও নেই, মানে একটু তেল চিটচিটে কোনো ভাব নেই। এখানে আমি যে টিপসটা ফলো করি সেটা হচ্ছে ওই যে প্রতিবার যখন মশলা শেষ হয়ে যায় তখন জারগুলো ক্লিন করে তারপরে নতুন করে আবার রিফিল করে নিই। আসলে একটু সময় ব্যয় করলে কিন্তু আমাদের তেমন একটা কষ্ট হবে না। আর রান্নাঘরের ক্ষেত্রেও আমি ঠিক এই সেম কাজটাই করি। প্রতিদিন রান্না শেষে আমার চুলাটা এবং চুলার আশপাশটা আমি সুন্দর করে একটু সাবান দিয়ে ক্লিন করে নিই। এতে করে আমার কিন্তু খুব একটা ডিপ ক্লিন করার প্রয়োজন হয় না। অনেক দিন পর যদি একবার ডিপ ক্লিন করি তাহলেই হয়ে যায়। আর ডিপ ক্লিন যখন করি তখন আমার কিন্তু তেমন একটা কষ্টও হয় না, যেহেতু আমার রান্নাঘরটা ক্লিনই থাকে, এজন্য আমার আর তেমন একটা কষ্ট হয় না।
আর এই যে আমার জার রাখার যে র্যাকটা, এই র্যাকটাও কিন্তু আমি মাঝে মধ্যে একটু সাবানের পানি দিয়ে হালকা করে ধুয়ে নেই, মানে মুছে নেই, তাহলে দেখা যায় আর কিন্তু কোনো তেল চিটচিটে ভাব আসে না। আর এখন আমি দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। আজকে রান্না করব সবজি দিয়ে ছোট মাছ, যেটাকে ট্যাংরা মাছ বলে সেটা। তো এই জন্য হচ্ছে আমি সবজিটা এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এরপর হচ্ছে মাছগুলো একটু দেওয়ার পর তারপর গরম পানি দিয়ে দিয়েছি। আমি গরম পানিটা আগে থেকেই করে রাখি সব সময়। আর উপরে একটু টমেটো দিয়ে এখন ঢেকে দেব। আমার দুপুরের রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি সব সময় একটা আইটেমই করি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো দোতলায় যেহেতু আমার ভাইয়া থাকে, তো ভাইয়া এসেছে, ভাইয়া মাঝে মধ্যেই আসে, তো দেখা যায় আমরা সবাই মিলে একটু চা খাই। তো আজকে হচ্ছে দুধ চা করে নিয়েছি। আর আইমান বলছিল আইমানও খাবে, এই জন্য হচ্ছে একটু বেশি পরিমাণেই বানিয়েছি। তো এই তো এটাই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যার নাস্তা, চা এবং বিস্কিট। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।